School of ম্যাথের এই পর্বে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। এবার তোমাদের জন্য আলোচনা করব অনুশীলনী 1.2 থেকে। তো এখানে আমি শুরুতে একটু তোমাদের মূলদ এবং অমূলদের ব্যাপারটা একটু আলোচনা করব, তারপর আমি অনুশীলনী প্রশ্নগুলো আলোচনা করব। তো আসলে মূলদ সংখ্যাটা কি এটা তোমাকে জানতে হবে, মূলদ সংখ্যা। তো অনুশীলনী 1.2 মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা শূন্য, সকল স্বাভাবিক সংখ্যা, সকল স্বাভাবিক সংখ্যা, সকল স্বাভাবিক সংখ্যা, তারপর সকল ভগ্নাংশকে মূলদ সংখ্যা বলে। যেমন এখানে শূন্যকে নাও, সকল স্বাভাবিক সংখ্যা মানে তুমি 1 নাও, 2 নাও, 3 নাও, এভাবে নিতে পারো তোমার ইচ্ছা। তারপর তুমি সকল ভগ্নাংশ নাও, 3-এর 2, তুমি দশমিক ভগ্নাংশ নাও, 0.125 ইত্যাদি। এগুলো সবই হলো তোমার মূলদ সংখ্যা। তুমি এটাকে এভাবে বলতে পারো, যে সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় তাকে মূলদ সংখ্যা বলে। তুমি অথবা বলতে পারো, অথবা যে সংখ্যাকে ভগ্নাংশ আকারে অর্থাৎ পি ডিভাইডেড কিউ, এটা লব এটা হর, এই আকারে প্রকাশ করা যায় তাকে মূলদ সংখ্যা বলে।
ব্যাস। তাহলে আমি এখানে যে কথা বললাম যে ভগ্নাংশ আকারে মানে কি, যে এটা ভগ্নাংশ, এটা ভগ্নাংশ, দশমিকগুলোকেও তুমি ভগ্নাংশ আকারে লিখতে পারবে। এখন প্রশ্ন থেকে যায় এই স্বাভাবিক সংখ্যাগুলোকে আমরা ভগ্নাংশ আকারে লিখবো কিভাবে? হ্যাঁ, এগুলোও লেখা যাবে। যেমন 0, এটা নিচে আমি মনে মনে যদি 1 দেই তাহলে যদিও এটা শূন্যই হবে, তাহলে এটাকে একটা ভগ্নাংশ আকার না? আবার 2-এর নিচে যদি আমি 1 দেই এটাকে একটা ভগ্নাংশ আকার না? এগুলোকেও আমরা মূলদ সংখ্যা বলতে পারি। এবার অমূলদের ব্যাপারটা জানতে হবে। অমূলদ সংখ্যা, তো অমূলদের ক্ষেত্রে ব্যাপারটা হলো পূর্ণবর্গ নয়, পূর্ণবর্গ নয় এমন সংখ্যার বর্গমূলই হল অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা। তো পূর্ণবর্গ নয়, পূর্ণবর্গ কোনগুলো? কারণ 1.1 এগুলো আলোচনা করেছিলাম, তারপরে বলি পূর্ণবর্গ হলো এই যে 2 এর বর্গ, 2 গুণন 2 মানে 4, 3-এর বর্গ 3 গুণন 3 মানে 9, 4-এর বর্গ 4 গুণন 4 মানে হলো 16, 5-এর বর্গ 5 গুণন 5 মানে হলো 25। তাহলে এই যে ডান পাশে 4, 9, 16, 25 এগুলো হলো পূর্ণবর্গ। তাহলে আমরা কোনগুলো পূর্ণবর্গ পেলাম? তাহলে 4, 9, 16, 25, 36, 49 এভাবে চলতেই থাকবে, এগুলো পূর্ণবর্গ, পূর্ণবর্গ। তাহলে পূর্ণবর্গ নয়, নয় মানে কি? পূর্ণবর্গগুলো বাদ দিয়ে 4-এর আগে, 4-এর পরে, 9-এর আগে, 9-এর পরে, 16-র আগে, 16-র পরে, এই যে গ্যাপে গ্যাপে যে সংখ্যাগুলো থাকে এগুলো হলো পূর্ণবর্গ নয়। তাহলে যেমন 2, 3, 5, 6, 7, তারপর 8, 9, 9 হবে না, 10, 11, 12, এইভাবে ইত্যাদি। এগুলোর বর্গমূল মানে কি? এগুলোর রুট, এগুলোকে রুট করো, এগুলোকে রুট করো, এগুলোকে রুট করো। তাহলে এই সব, এই পূর্ণবর্গ নয়, এই সংখ্যাগুলোর বর্গমূল মানে কি রুট, এগুলোই হলো তোমার অমূলদ সংখ্যা। তাহলে যে সংখ্যাগুলোকে আমরা পি ডিভাইডেড কিউ আকারে অর্থাৎ ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারবো না সেগুলো অমূলদ সংখ্যা। তাহলে আমরা কি পেলাম? এটাকে আমরা অথবা হিসেবে সঙ্গে এটাও দিতে পারি, যে সংখ্যাকে ভগ্নাংশ আকারে অর্থাৎ পি ডিভাইডেড কিউ আকারে প্রকাশ করা যায় না তাকে অমূলদ সংখ্যা বলে। যেমন আমি এখানে বলতে পারি √2, এই যে √2 এর মান কত, এটা হলো 1.4142135, এভাবে এটা চলমান, চলতেই থাকবে। তো এটাকে তো তুমি ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারবে না, এই কারণে এটা অমূলদ। আবার √3, এটাও তাই, এটার মান যেগুলো আসবে এগুলো দশমিকের পর মান আসতেই থাকবে, এগুলো হলো অমূলদ সংখ্যা। তাহলে এখানে কথা হলো, আমরা লিখলাম যে 0.125, এটাও তো দশমিক ভগ্নাংশ, আবার এটাও তো দশমিক ভগ্নাংশ। হ্যাঁ, এটা দশমিক ভগ্নাংশ ঠিক আছে, কিন্তু এটার দশমিকের পরে ডিজিটগুলো আসতেই থাকবে, এটার কোনো শেষ নাই। আর এটা হলো দশমিক ভগ্নাংশ, এটার ডিজিট এখানে শেষ, মানে এরপরে আর ডট ডট নাই, এই কারণে এটা হলো মূলদ। ডট ডট যদি থাকে তাহলে অমূলদ, ডট ডট না থাকলে মূলদ। তাহলে এটাকে আমরা বলতে পারি মূলদ। এখন তোমাকে সংখ্যা দিয়ে যদি বলে যে কোনটি মূলদ কোনটি অমূলদ তুমি নির্ণয় করো, তো তোমাকে যদি বলে 1.23546, আবার দিয়ে বলে 1.23546 ডট ডট, তো আমি তো দুইটা প্রায় একই লিখলাম, তাই না? এখানে 1.23546, এটার শেষে কিন্তু ডট ডট নাই, এই কারণে এটা হলো মূলদ। এটাকে আমরা ভগ্নাংশ আকারে লিখতে পারবো, লব ডিভাইডেড হর আকারে লিখতে পারবো, কিন্তু এটা ডট ডট এর অর্থ হলো এরপরে আরও ডিজিট আসবে বা আসতে থাকবে, এই কারণে এটাকে কখনোই ভগ্নাংশ আকারে লেখা যাবে না, এটা হলো অমূলদ।